নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি সন্ধ্যের স্ন্যাক্সে একটা ডিম দিয়ে একটা পকোড়া। আমি কিভাবে করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আমি এখানে 5টা গোটা ডিম নিয়েছি। এবার ডিমটাকে আমি ফাটিয়ে নেব। আমি এখানে 5টা ডিম একবারে করব না, আমি দুবারে করব। দেখো বন্ধুরা, আমি 5টা ডিম একবারে ফাটিয়ে নিয়েছি। এবারে এখানে আমি নিয়েছি এই লাল আর সবুজ কালারের দু রকমের লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই সবটাই আমি এই ডিমের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ, আর এখানে লবণ দিতে হবে না। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এবারে আমি ডিমটাকে ভালো করে পেঁয়াজ আর লঙ্কার সাথে মিশিয়ে নেব। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এইবার আমি ডিম ভাজার জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমার এটা বেশি তেল দেওয়া যাবে না, আমি অল্প অল্প তেলেই আমি ডিমটাকে ভেজে নেব। এখানে আমি 1 টেবিল চামচ মতো তেল দিলাম। একটা এরকম হাতা নিয়েছি গোল, এই হাতাটার মাপে আমি এর মধ্যে ডিমটা দেব। এই দু হাতা মতো আমি ডিমের গোলাটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি ডিমের গোলাটাকে পুরো ফ্রাইং প্যানে ছড়িয়ে দেব। গ্যাসটাকে আমি একটু লোতে রেখে আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। তো এই পাত্রটার মধ্যে আমি এখন একটু বেসন নিয়ে নিচ্ছি। আমি 4 চামচ মতো বেসন নিয়ে নিলাম। ওদিকে আমার ডিমটা হচ্ছে, হতে থাকুক। দেখো বন্ধুরা, ডিমটা আমার ভাজা হচ্ছে আস্তে আস্তে, লো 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 আঁচে রেখে। তো আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার অলরেডি দিয়ে দিয়েছি, এই 2 চামচ, এই 3 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। 4 চামচ বেসন আর 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার দেবো আমি এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন।
দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। বন্ধ কর বাকি ডিমটাকে উল্টে দিয়েছি বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং সোডা, চামচ চিলি ফ্লেক্স, আর দেবো আমি একটু অরিগ্যানো। এই এক চামচ মতো অরিগ্যানো দিয়ে দিলাম। এবার আমি সব জিনিসগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তারপর আমি ব্যাটারটা একটু জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে রেডি করছি, তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম আর গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে। এবার আমি এখানে বেসনের ব্যাটারটা এই যে রেডি করে নিয়েছি। ঠিক বন্ধুরা দেখো, ব্যাটারের থিকনেসটা ঠিক এইরকম হবে। এই যে চামচের উল্টো পিঠটা দেখো, এই যে ঠিক এইরকম থিকনেসটা হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি কি করছি দেখো, ডিমগুলোকে এরকম পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমার ডিমটাকে আমি এইরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে বেসনের ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি পকোড়াটা ভাজবো। এরকমভাবে একটা পিস নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এই বেসনের ব্যাটারটায় চুবিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমি আস্তে করে তেলে ছেড়ে দেবো। আমি তিন পিস তিন পিস করে ভেজে তুলব। দেখো বন্ধুরা, ভাজাটা এরকম লাল লাল করে ভাজবো। ভেজে আমি এবার তেল থেকে, দেখো উল্টো পিঠটাও হয়ে গেছে ভাজা। তো এবার আমি আস্তে করে এগুলো তেল থেকে তুলে নেব। এইভাবে আমি তেলটা ঝরিয়ে তুলে নিলাম। সন্ধেবেলার খাওয়ার যে পকোড়াটা হয়ে গেছে, ডিমের অমলেট ভেজে যে পকোড়াটা করেছি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকনটা চিপে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা, আমি তো হাতটা সরিয়ে নিই।
ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। দেখো কত মুচমুচে হয়েছে, আওয়াজটা দেখো কত মুচমুচে হয়েছে। খুব গরম, তাই আমি দু হাত দিয়ে ধরে তোমাদের দেখাতে পারছি না, আমি এইভাবেই দেখালাম।